আসসালামু আলাইকুম। এই যে পায়ে সেলাই এবং এই পটি দিয়ে মাজায় কুচি দিয়ে রাবার দিয়ে এই সাধারণ সেলোয়ারটি আমি কেটে সেলাই করে দেখাবো। এই যে পায়ের মুখের মাপ এখানে 6.5 আছে, আর ঝুলের মাপ নিচ্ছি, ঝুলের মাপ আছে এখানে 40 ইঞ্চি। খুব সহজে এই সেলোয়ারটা কেটে তৈরি করতে পারবেন আপনারা। এখানে মাজার মাপ আছে 28 ইঞ্চি। এখন আমি এখানে হাইয়ের মাপ নিচ্ছি, হাইয়ের মাপ আছে 16 ইঞ্চি। খুব সহজ পদ্ধতিতে আপনি এই সেলোয়ারটি কেটে ও সেলাই করে তৈরি করতে পারবেন। এখানে দুই ভাঁজে আছে কাপড়। এখানে আমি এই যে 4 ভাঁজ দিয়ে নিলাম, মাথার থেকে অল্প কিছু অংশ কেটে সমান করে নিলাম। এখানে আমি 7 ইঞ্চি পরিমাণে মাজার কাপড় বাদ দেব, দিয়ে এখানে আমি নেব 17 ইঞ্চি। যেহেতু হাই থাকবে 16, 1 ইঞ্চি বেশি নেব। একটু বেশি লম্বা মানুষের সালোয়ারটা, তার কারণে হাইটা একটু বেশি আছে। 40 ইঞ্চি ঝুল ছিল, এখানে আমি 41 ইঞ্চি ঝুল নিয়ে নিয়েছি, 1 ইঞ্চি পরিমাণে বেশি নিয়েছি। এখানে আমি নিয়েছি 7.5, 6.5 আর 7.5। এখানে আমি একটু হালকা বেঁকা করে এখানে পটি লাগাবো, সেই কারণে বেশি রাউন্ড করব না, হালকা বেঁকা করে কাপড়টা সেটে নেব। এই যে এখানে পায়ের হচ্ছে যতটুকু লুজ আছে পায়ের মুখের মাপ ছাড়া সবটুকু লুজ দিয়ে নিলাম, কারণ সাধারণ সালোয়ার তো একটু ঢিলাই হয়। এই যে আমি সালোয়ারটা কেটে নিচ্ছি। অবশ্যই আমার এই সালোয়ারটা বানানো দেখবেন, খুব সহজে এই সালোয়ারটা কেটে বানানো যায়। এই যে কাটা হয়ে গেল সালোয়ারটা, অনেক মোটা মানুষের সালোয়ার। এই যে এখান থেকে হালকা রাউন্ড করে দাগিয়ে নিয়েছিলাম, কেটে নিলাম। এখন আমি মাজার কাপড়টা কাটছি। যেহেতু মাজার 7 ইঞ্চি বাদ দিয়েছি, এখানে 7 8 9 ইঞ্চি 2 সুতা পরিমাণে মাপ নিয়ে মাজার কাপড়টা কেটে নেব। মাজার কাপড়টা নেব এখানে 8.5 ইঞ্চি আর 8.5 ইঞ্চি 4.5 ইঞ্চি 2 সুতা, আমার থাকবে 9.5। মাজার কাপড় 7 ইঞ্চি আর রাবারের জন্য নেব 2 ইঞ্চি 2 সুতা নিয়ে আমি এই মাজার কাপড়টা কেটে নিচ্ছি। এই যে এখানে আমার 9.5 আছে, 7 ইঞ্চি থাকবে। এখানে আমি জয়েন্ট দিয়ে 28 ইঞ্চি 28 ঘের বানিয়ে নেব জোড়া দিয়ে। এই যে এখান থেকে আমি পায়ে সেলাই দিয়ে বক্রম করার জন্য এই কাপড়টা কেটে নিলাম। অবশ্যই আমার এই সালোয়ারটা বানানো দেখবেন। এই যে আমার সালোয়ার কাটা হয়ে গেল।